মানে আমরা এখন প্রিয় কাস্টমারদের যে রিকোয়েস্ট সেটা অনুযায়ী আমরা সকাল থেকে শুরু করতে যাচ্ছি, সকাল দশটা থেকে রাত বারোটা। কেন করতে যাচ্ছি? কারণ বিকাল থেকে আমরা করি, সকালে কাস্টমার অর্ডার করতে পারে না, তো সেই জন্য আমরা প্রচুর ট্যাক্স পাই কাস্টমার থেকে, আপনারা কেন সকাল থেকে করেন না? তো সেই প্রেক্ষিতে আমরা এই আগামী মাসের সেপ্টেম্বর সেপ্টেম্বর সেপ্টেম্বরের এক তারিখ থেকে আমরা সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত আমাদের প্ল্যাটফর্ম শুরু করতে যাচ্ছি।
সেপ্টেম্বরে
তো আমাদের প্রিয় কাস্টমার যারা আছেন তারা সকাল থেকে রাত মিড নাইট পর্যন্ত আপনারা এখানে অর্ডার করতে পারবেন। Thank you.
এখন সেপ্টেম্বরের এক তারিখ থেকে কোন কোন এরিয়া আপনারা কভার করবেন?
সেপ্টেম্বর এক তারিখ থেকে আমাদের ই ওয়ান আছে, ই টু আছে, ই থ্রি আছে, অলরেডি এগুলো কাভার্ড হয়ে গেছে এবং কাস্টমার চাইলে সে গ্রিন স্ট্রিট থেকে অর্ডার করতে পারবে এবং উইদিন টু মান্থের মধ্যে ভাই যেটা বললো আমরা আহ, সামনে এক্সটেন্ড করে বার্কিং পর্যন্ত চলে যাবো ইনশাআল্লাহ। মানে অন্যান্য প্ল্যাটফর্ম ছাড়া কেন থার্টি মিনিটস থার্টি মিনিটে আসবে? আচ্ছা, নাম্বার ওয়ান হলো আমরা শুধু হালাল ফুড নিয়ে কাজ করি মুসলিম কমিউনিটির জন্য, এটা তো সবার ক্লিয়ার। এখানে আপনি চাইনিজ, জাপানি যা চান না কেন পিস অফ মাইন্ড আপনি অর্ডার করতে পারবেন। আর নাম্বার টু হলো আমি ছোটো একটা এক্সাম্পল দিই, আপনি ধরেন অন্য প্ল্যাটফর্মের মাধ্যমে কোনো শপে আপনি অর্ডার করবেন রেস্টুরেন্টে, ওইখানে যখন আপনি একশো পাউন্ডে অর্ডার করবেন plus service charge delivery fee মিলিয়ে একশো দশ পাউন্ড হয়ে যাবে। আমাদের এখানে আপনি অর্ডার করলে সেটা সিক্সটি ফাইভ পাউন্ড হয়ে যাবে। Now you can ask me কীভাবে সেটা সম্ভব, যে অন্যরা যেটা দি- যেটা দিতে পারে না আপনারা কীভাবে এটা দিবেন। আমরা বেসিক্যালি শপের সাথে একটা ডিল আছে এবং শপ আর আমরা মিলে একটা ভালো একটা ডিসকাউন্টের ব্যবস্থা করেছি, প্লাস আমাদের এখন প্রমোশনাল অফার চলছে, সব কিছু মিলিয়ে আমরা up to fifty percent off দিচ্ছি। তো আমাদের কারেন্টলি সেভেন্টি সিক্স রেস্টুরেন্ট আছে উইদিন টাওয়ার হ্যামলেটস, যেহেতু আমরা টাওয়ার হ্যামলেটস কভার করেছিলাম, এখন আমরা এক্সটেন্ড করছি। তো সেই ক্ষেত্রে আমাদের আগামী মাসের মধ্যে আপনারা দেখবেন যে around hundred and hundred fifty easily হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমাদের এই যে থার্টি মিনিট ডেলিভারি যে স্টার্ট করার পরে দুইটা লক্ষ্যই ছিল। আমাদের প্রথম লক্ষ্যটাই ছিল যে আমাদের মানুষের বাঙালি কমিউনিটির যে অনেক জবলেস মানুষ আছে বা যারা স্টুডেন্ট আইছে বিভিন্নভাবে দেশে যারা আসছে কাজের জন্য, কাজের সুবিধার জন্য এখন বর্তমানে বিভিন্ন কোম্পানিতে ডেলিভারি হয়। আমরার কোম্পানিতেও এগুলা করতেছে এবং ওরা করতেছে, আমরাও ট্রাই করতেছি ওদেরকে এমপ্লয়ি করে ডাইরেক্টলি তাদেরকে জব দেওয়ার জন্য। আমরা আমাদের টিমগুলো বসে সিদ্ধান্ত নিয়েছি যে আজ থেকে আজ থেকে যে অর্ডারগুলো আসবে, কাস্টমার যে অর্ডার দিবে, প্রতিটা প্রতিটা অর্ডার থেকে সাডেন একটা অ্যামাউন্ট আমরা ফিক্সড করে বন্যার্থদের মাসে মাঝে আমরা সহযোগিতার হাত বাড়াবো। আপনারাও সহযোগিতা করবেন এবং অনুরোধ করব কাস্টমার যারা অর্ডার দেন এবং প্রতিটা অর্ডার থেকে একটা সাডেন অ্যামাউন্ট আমরা বন্যার্থদের মাঝে দিব। আপনারা সহযোগিতা, আপনাদের মাধ্যমে কাস্টমারদেরকে আকুল আবেদন জানাচ্ছি।
আমি বলবো যে অ্যাকচুয়ালি যেহেতু আপনারা অনলাইনে অর্ডার দেন, তো ওনাদের মাধ্যমে অর্ডার দিলে আমাদের বাঙালি কমিউনিটি ওনাদের উপকার হলো এবং আমাদের হালাল ফুড ওরা হান্ড্রেড পার্সেন্ট।
থার্টি মিনিটস অনেক গুড সার্ভিস আলহামদুলিল্লাহ। শুরু থেকে তাদের সাথে আমি আছি।
এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো কাস্টমার কমপ্লেন করে নেই। Price, quality, delivery and service, so আলহামদুলিল্লাহ তাদের সার্ভিস খুবই ভালো।
আর আমার একটা বিষয় খুব ভালো লেগেছে যে এটা কমপ্লিটলি হালাল platform, which is really positive. কারণ হচ্ছে যে যে কোনো প্ল্যাটফর্ম যেগুলো আছে অনলাইনে, এগুলো হচ্ছে দেখা যাচ্ছে যে মানুষ কনফিউজড হয়ে যায় অনেক সময়। বিশেষ করে ইস্ট লন্ডন বেসড আমরা যারা, আমরা তো আসলে হালালের দিকে খুব বেশি ফোকাস করি। তো ভাই বলছিলেন যেটা, যে আসলে এটা থার্টি মিনিটস ডট কম যখন আমরা কেউ একজন ঢুকবে, কোনো একজন কাস্টমার ঢুকবে, তারা ইজিলি কনফিডেন্টলি ঢুকবে যে না, রিলায়েবল সোর্স আছে, এটা হালাল খাবার আমরা পাচ্ছি। সো এটা রিয়েলি রিয়েলি গুড। আমি ওনাদের এভরি সাকসেস কামনা করি ইনশাল্লাহ।